বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো, অশ্বিনের পরিবর্তন পেয়ে গেল ভারত। মেলবোর্নের দলের সঙ্গে যোগ দিচ্ছেন মুম্বাইয়ের ক্রিকেটার। ব্রিসবেন টেস্টের পর অবসর নিয়েছেন রবিচন্দ্রন অশ্বিন। তার পরিবর্তে চেয়ে পেয়ে গেল ভারতীয় দল। মুম্বাইয়ের ক্রিকেটারকে বেছে নিয়েছেন ভারতীয় নির্বাচকেরা। মঙ্গলবার মেলবোর্নের উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা রয়েছে তার। তো বন্ধুরা, এরকমই সব ক্রিকেটের খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বন্ধুদের মধ্যেও প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, অশ্বিনের পরিবর্তন পেয়ে গেল ভারত। মঙ্গলবার মেলবোর্নের উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা রয়েছে এই নতুন প্লেয়ারের। তো দেখা যাক কী হয়। ব্রিসবেনের টেস্টের পরেই অবসর নিয়ে নিয়েছে রবিচন্দ্রন অশ্বিন। তার পরিবর্তন খুঁজে যাচ্ছিল ভারতীয় দল, কিন্তু শেষমেশ মুম্বাইয়ের ক্রিকেটার তনুষ কোটিয়ানকে বেছে নিল ভারতীয় নির্বাচকেরা। মঙ্গলবারই মেলবোর্নের উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা রয়েছে তার। তবে আনুষ্ঠানিকভাবে সে খবর এখনও জানানো হয়নি। তবে জাতীয় দলে যোগ দেওয়ার খবর পেয়ে কোটিয়ান বলেছেন, খুব খুশি, কিছুক্ষণ পরে আরও তথ্য পাবো। তবে দলে শীঘ্রই যোগ দিতে চলেছি, এর জন্য আমি খুব খুশি। তো এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।